আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গতকালকে তো ভিডিও দিতে পারিনি, তাই গতকালকের বিকেলের একটা ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম যে গতকালকে কিছু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা যেহেতু হয়নি, তো গতকালকের কিছু অংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে। তো গতকাল বিকেলে আমি তো ওদেরকে নিয়ে প্রাইভেট পড়ানোর জন্য বাজারে যাচ্ছি। তো আমার অন্য কোনো উদ্দেশ্য নেই আর কোনো কাজও নেই বাজারে। শুধু ভেবেছি যে ওদেরকে প্রাইভেট পড়িয়ে আমিও কিছু দেখি ওরা পড়া পারে কি না, তো স্যারের সঙ্গে কথা বলবো। তো এই উদ্দেশ্য করেই ওদের সঙ্গে আসা। যেহেতু 4-5 দিন ওদের প্রাইভেট বন্ধ গেছে বৃষ্টির কারণে, আর আমরা তো বেড়াতে গিয়েছিলাম, তারপরে তো ওরা স্কুল এবং প্রাইভেট পড়তে পারেনি, তাই ভাবলাম যে আজকে ওদের সঙ্গে একটু যাই। তো যেই কথা সেই কাজে চলে আসলাম বাজারে ওদের প্রাইভেটের এখানে। তো এখন ওরা প্রাইভেট পড়বে আর আমিও বসে থাকবো, আমি শশীকে একটু হেল্প করব। পরের দিন সকালবেলায় আমি তো খিচুড়ি রান্না করেছিলাম গ্যাসের চুলায়, বাইরে যেতে ইচ্ছে করেনি, তাই ভাবলাম যে গ্যাসের চুলায় খিচুড়ি রান্না করি। তো গ্যাসের চুলায় খিচুড়ি রান্না বসিয়ে দিয়ে আমি বাইরের কাজগুলো কমপ্লিট করেছিলাম। কবুতরের খামারে গিয়ে ওদেরকে খাবার দিয়েছি এবং বাইরের অন্যান্য কাজগুলো করে নিয়েছি। পাতা পড়ে উঠানের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, সেইগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু শুকনা লাঠি ছিল সেগুলো আমি বাহিরে আর কি দিয়েছি রোদে শুকাতে। আর আজ আমি কিছু গোবরের লাঠি বানাবো আর কি। তো আগে নাস্তাটা করে নিই তারপর। তো এখন আমরা সবাই নাস্তা করে নিয়েছি আর ঐশী স্কুলে চলে গেছে, শশী ওর সঙ্গে গেছে প্রাইভেট পড়তে। যেহেতু ওরা সকালে প্রাইভেট পড়ে, গতকালকে বিকেলে পড়েছে, সকালে পড়তে পারেনি, তাই সকালবেলায় ওরা প্রাইভেট পড়তে চলে গেছে। আর ঐশী আর রুনা স্কুল করে আসবে, আর ঐশী তো স্কুলেই থাকবে, শশী চলে আসবে। তো নাস্তা খাওয়ার পর আমি একটু বাতাসে একটু রেস্ট করছিলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি বাহিরের আবহাওয়াটা। আজ অনেক রোদ উঠেছে, গতকালকেও খুব রোদ উঠেছিল। আর জাহেদার অনেক পাটখড়ি ভিজে মানে একদম অবস্থা খারাপ, সেগুলি রোদে দিয়েছে। বড়গুলো মানে গুছিয়ে রেখেছে, আর ছোট যে ভেঙে গেছে সেগুলোই ও রোদে দিচ্ছে। আর এখানে আমি অনেকগুলো গোবরের লাঠি বানিয়েছি। জাহেদার গোবরের লাঠিগুলো ভিজে গেছে, তাই ও রোদে দিয়েছে। আর এখানেও ও ওর লাঠিগুলো রোদে দিচ্ছে, আর আমি তো আমারগুলো রোদে দিয়েছি। বৃষ্টির কারণে কিন্তু একদম ভিজে তুলো ধরে গেছে, কেমন যেন হয়েছে, তো রোদ দিচ্ছি। এখানে কিছু দিয়েছি।
এরপর ওই হাতেই, মানে হাত ধুইনি, ওই হাতেই আমি চুলাটা লেপে নিচ্ছি, যেহেতু চুলার পাটটা একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। না লেপ দিলেই আর রান্না করতে ইচ্ছে করছিল না, যেহেতু সকালবেলায় রান্নাটা ঘরে করেছি, তাই এখন আমি চুলাটা লেপে নিচ্ছি দুপুরে রান্না করার আগেই। এরপর তো চুলাটা একটু শুকিয়েছে, দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি ভাতের চালটা ধুয়ে দিয়েছি, জাল ধরিয়ে দিয়েছি। আর বাইরে তো জাহেদা ওর খড়িগুলো ওলট পালট করে দিচ্ছিল। আর মমিনুল চলে এসেছে, ও নাকি আর মাদ্রাসায় পড়বে না। এর আগে কয়েকবার এমন ও করেছে, ও পড়তেই চাচ্ছে না। কি যে হয়েছে ওদের দুই ভাই বোনের, শশীর মতো অবস্থা হয়েছে আর কি। আমিনুল অনেক চেষ্টা করছে ওকে মাদ্রাসায় পড়ানোর জন্য, কিন্তু ও কিছুতেই পড়বে না। তো দেখা যাক ওর কি মতিগতি হয় আর কি। তো যাই হোক, এখন তো আমি মাছে ভিজিয়ে নিয়েছি। মাছ ছোটানোর চেষ্টা করছিলাম, কিন্তু গা থেকে মাছগুলো কেমন যেন খুলে আসছিল, তারপরে আবার রেখে দিয়েছি। এরপর আমি চলে গিয়েছিলাম কচু শাক কাটার জন্য, তো সেটাই কেটে নিয়ে এসেছি। আর ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম না, ভাবলাম যে একবারে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। কচু শাকটা খেতে আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল, কিন্তু খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, রান্নাই করিনি, তার কি খাবো। তো আজ ভাবছি রান্না করেই নেই, তাই আমি রান্নাটা করে নিচ্ছি। যেহেতু রোদ থেকেই তুলে নিয়েছি, তো এটাই আর গলা চুলকাবে না, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, সত্যি কিন্তু গলা চুলকায়নি। আর রান্না করার পরে কিন্তু আমি চুলার পাড়ে বসেই কিন্তু অর্ধেকটা খেয়ে নিয়েছিলাম। ভাতের সঙ্গে থেকে মানে খাওয়া থেকে মানে এমনিতেই খেয়ে নিলে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে, ভাতের সঙ্গে খেলে আমার তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে সাদা মরিচ, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে আমি এখন বাগারটা দিয়ে দিচ্ছি কচু শাকটা। ছেলে মেয়ে যদি কথা না শোনে বাবা মায়ের, তাহলে কিন্তু সেই বাবা মায়ের কিন্তু অনেক কষ্ট লাগে। কারণ ওরা যদি কথা না শোনে, ওদেরকে যেটা বলবো সেটা যদি না শোনে, তাহলে কিন্তু খুব খারাপ লাগে। কারণ বাবা মা তো কখনোই সন্তানদেরকে খারাপ চান না, ওনারা তো চান যে ওদেরকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করে তোলার জন্য, কিন্তু ওরা কেন যে বোঝে না সেটাই বুঝতে পারি না। শশীকে দিয়েছিলাম, খুব ইচ্ছে ছিল, আমার খুব স্বপ্ন ছিল যে ওকে মাদ্রাসায় পড়ালেখা করাবো, ও আলেমা হবে, কিন্তু আমার আর সেই ভাগ্য হলো না। ও মাদ্রাসায় এখন পড়বে না, স্কুলে পড়ার চিন্তাভাবনা করেছে, তাই ওকে স্কুলে ভর্তি করে দেব।
আর এদিক থেকে মমিনুলও সেই একই বায়না ধরে এসেছে। ও বলছে যে এখন আর যাবে না, অনেক টাকা খরচ হয়েছে ওর পিছনে, কিন্তু সেটা তো আর বড় বিষয় না। কিন্তু ওর পিছনে অনেক কষ্ট করা হয়েছে, অনেক স্বপ্ন আছে, কিন্তু ও এত দূর পর্যন্ত পড়ালেখা করে এখন বলছে যে আর যাবে না। এখন কেমন লাগে বলেন তো? খুব কষ্ট লাগছে আর কি, কি বলবো, বলার আর ভাষা নেই। তো যাই হোক, দুপুরে আমি কচু শাকটা রান্না করার পর মাছ ভেজে ভুনা করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন সন্ধ্যে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। সেদিন যে সিঙ্গারা বানিয়েছিলাম সেটাই এখন আবার বানিয়ে নিচ্ছি। শশীর কাছে খুব ভালো লেগেছে, তাই আজকেও সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। আমি একটু বাদামি কালার করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ এবং মরিচ দিয়েছি আর আলু দিয়েছি। তারপর শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। ভাজি করা হয়ে গেছে। আমি এখন আটা মথে নিয়েছি। তো এটা আমি কালিজিরা দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু চিনি, তারপর তেল দিয়ে ভালো করে আমি আটাটা মথে নিয়েছি। আর এখন আমি সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি। যদিও আমার সিঙ্গারা বানানো একদমই খারাপ হয়, আমার ভালোই হয় না, কেন জানি জানি না। তো যাই হোক, আমি কিন্তু চেষ্টা করছি, তারপরও কতটুকু ভালো হয়েছে সেটা তো আপনারাই বলবেন যে আমার সিঙ্গারা বানানোটা কেমন হয়েছে। তো আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি এই সিঙ্গারার মধ্যে আর কি, পানি দিয়ে তারপর আমি এখন মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি দুই রকম করেই বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে বাসায় বানিয়ে নিচ্ছি এটা খেতে যে একদম খারাপ হয়েছে, দোকানের মতো যে হয়নি তা কিন্তু না, অনেক মজাদার এবং অনেক স্বাদ হয়েছে। কিন্তু আমাদের কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি এক এক করে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। খুব গরম লাগছিল আজ, যেহেতু রোদ উঠেছে, প্রচুর গরম পড়েছে। আর এই গরমের মধ্যে আমি সিঙ্গারা বানাতে বসেছি। কি যে একটা অবস্থা, ঘেমে একদম অস্থির, যেহেতু ঠান্ডার প্রচুর সমস্যা আমার দেখা দিয়েছে। তো আমার ঠান্ডার সমস্যা হলে ডাক্তার দেখালে আমাকে শুধু রং চা খেতে বলে, মশলার চাটা আর কি। তো অলসতা করেই খাওয়া হয় না, তো ভাবছি এখন মনে হচ্ছে খাওয়া লাগবে। যাই হোক, সিঙ্গারাটা কিন্তু আমি দুই রকম করেই বানিয়ে নিচ্ছি। আমার কাছে তো মনে হচ্ছে ভালো হয়নি, কিন্তু আপনারা দেখে বলেন তো যে কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার সিঙ্গারা বানানো কেমন হয়েছে। তো আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন যে কিছুটা ভালো হয়েছে, আবার কিছুটা ভালো হয়নি। আমার কাছে তো মনে হচ্ছে একদমই ভালো হয়নি। তো যা পারি সেটাই করে নিচ্ছি, বাসায় বানিয়ে নিয়েছি। তো এখন আমি সিঙ্গারাটা ভেজে নিচ্ছি আর আমার ভাজা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিচ্ছি, একা খাচ্ছি না, বাড়ির সবাইকে দিয়েই কিন্তু খেয়ে নিচ্ছি। সবাইকে তো দিয়েছি, আর এখন আমরাও খেতে বসে পড়েছি।
খাওয়া দাওয়া শেষ করে তারপর ঐশী পড়তে বসবে আর আমি শশীকেও পড়তে বসাবো। আর আজ খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।